গত কয়েকদিন থেকে কিন্তু আমার ভিডিওর কমেন্ট বক্সে অথবা মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশটে আসতেছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন বা স্টার সেটআপ দিচ্ছে বা পেআউট সেটআপ দিচ্ছে না। তো পে আউটটা না দিলে কিন্তু আমাদের মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া আছে এটা সম্পূর্ণ হবে না, এক কথায় ট্যাক্স ইনফরমেশন সাবমিট হবে না, প্লাস হচ্ছে যে আমরা ব্যাংক ডিটেলস দিতে পারবো না। তো যাদের এই সমস্যাটা রয়েছে ভিডিওটা কন্টিনিউ করেন, এখান থেকে কিন্তু আপনারা সমাধান নিয়ে যেতে পারবেন। তো দেখেন, যাদের পেআউট সেটআপ দিচ্ছে না তাদের উদ্দেশ্যে বলতেছি, তো আপনাদের কোনো একটা সময় কিন্তু দিয়ে দিছে, বাট আপনারা গাফিলতি করে হয়তো বা করেননি, তার কারণে এটা দীর্ঘ সময় রাখার কারণে পরবর্তীতে ফেসবুক সেটা রিটার্ন নিয়ে নিছে। তো এই জিনিসটা আপনাদের ফিরিয়ে আনার জন্য কিন্তু ফেসবুকের কাছে রিকোয়েস্ট করতে হবে। তো রিকোয়েস্টটা কিভাবে করবেন একটার পর একটা আমি দেখিয়ে দেবো, মোবাইল স্ক্রিনটাকে ফলো করেন। চলে আসবেন ফেসবুক অ্যাপসে, আসার পর এখানে কিন্তু আপনাদের একটা স্ক্রিনশট নিতে হবে। আমার পেআউট আছে, আপনাদের যাদের নাই তাদের কিন্তু ওই রকম ডিটেলস দেখাবে না। তো আমার এখানে আছে বিদায় এখানে দেখাবে। তো নেওয়ার জন্য এখানে লোগোটা ক্লিক করে দিবেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পর এখানে পে আউট অপশনে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন যে সেটিংস অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আমার এখানে আছে বিদায় কিন্তু এত কিছু দেখাচ্ছে, আপনাদের থাকবে না। এখানে থেকে একটা স্ক্রিনশট নেবেন, জাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে। স্ক্রিনশট নেওয়া শেষ, এখন আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আবারও ডান সাইডে লোগোতে ক্লিক করে দিবেন, দেওয়ার পর হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দিবেন, রিপোর্ট এ প্রবলেম এখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কন্টিনিউ রিপোর্ট এ প্রবলেম এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখবেন যে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখবেন এই উপরের অপশনটা আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের যদি পেজ হয় পেজ সিলেক্ট করবেন, যদি প্রোফাইল হয় প্রোফাইল সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ একটা যে কোনো একটা দিয়ে দিচ্ছি, পেজে দিয়ে দিচ্ছি। পেজ দেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। তো স্ক্রিনশটটা আপনারা গ্যালারি থেকে নিয়ে এসে এখানে জাস্ট দিয়ে দিবেন। তারপর এখানে মূলত একটা টেক্সট লিখতে হবে। তো টেক্সটটা আমি লিখে রাখছি, আপনারা এটা কপি করে নেবেন, আমার কমেন্ট বক্সে থাকবে, প্লাস যারা ইউটিউব থেকে দেখতেছেন ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এখানে আমি এটা পেস্ট করে দেবো। তো এখানে যদি আপনাদের প্রোফাইল হয় প্রোফাইল দিয়ে দিবেন, আর যদি পেজ হয় পেজ দিয়ে দিবেন। তো এই জিনিসগুলো হয়ে গেলে আপনারা এই যে অপশনটা দেখতেছেন জাস্ট এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ফেসবুকের কাছে রিকোয়েস্টটা চলে যাবে। যদি ফেসবুক দেখে পরবর্তীতে কিন্তু আপনাদেরকে পেআউটটা ব্যাক দিয়ে দেবে। তো এই জিনিসটা হয়ে গেলে আপনাদেরকে এখানে একটা চেক করতে হবে, প্রতিদিন চেক করবেন। চেক করার জন্য মূলত এই যে অপশনটা দেখতেছেন সাপোর্ট ইনবক্স, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে নিচে যে নোটিফিকেশন দেখতেছেন এইরকম কিন্তু নোটিফিকেশন আসবে। তো এগুলো মূলত আমার নাম চেঞ্জ করছে তার কারণে এগুলো আসতেছে। তো এখানে কিন্তু আপনাদেরকে এরকম নোটিফিকেশন আসবে, নোটিফিকেশনগুলোতে ক্লিক করে দিয়ে আপনারা এখানে কিছু ডিটেলস দিতে বলবে, সেগুলো ডিটেলস দিয়ে দিবেন। তাহলে দেখবেন আপনার এখানে পেআউটটা আবারও ব্যাক দিয়ে দেবে।